আমি প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল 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 মন্ত্র তিনবার বললাম। কেন বললাম জানেন? এই পাওয়ারফুল মন্ত্র এখনো পর্যন্ত কেউ ইউটিউবে দিতে পারে নাই। এক একজন এক একজনের মতে বলেছে। আমি ইউটিউব অনেকটা দেখেছি, এক একজন এক একজনের মতে বলেছে, কিন্তু এই প্রথমবার আমি দিলাম এত পাওয়ারফুল মন্ত্র। আপনারা প্রয়োগ করবেন, প্রয়োগ করার সাথে সাথে রেজাল্ট পাবেন। বলতে পারেন মন্ত্রটি কিসের জন্য? এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এই মন্ত্রটি আমি দেব আপনার ছোট শিশু বাচ্চা, 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর হয়ে গেছে বা 20 বছর হয়ে গেছে, আপনার সন্তান, আপনার শিশু সন্তান আপনার কথা শুনে না। এখন বর্তমানে এমন জমানা চলে এসেছে জানেন, একটু একটু বাচ্চারা না কথা শুনতে চায় না। বাবা মা কথা একভাবে বললে বাচ্চারা অন্যভাবে বলে, বাবা মা একভাবে চলতে বললে বাচ্চারা অন্যভাবে চলে। তাদের সাথে কথা বেশি বলতে গেলে, তাদের সাথে একের জায়গায় দুই কথা বলতে যাবেন, তাদের শরীরে জিত হয়ে যায়। এরকম এখন হয়েছে, জমানা পরিবর্তন হয়ে গেছে। কি করবেন? লেখাপড়া ঠিকভাবে করতে চায় না, ঠিকভাবে বাবা মার হুকুম মতো ছেলে সন্তানরা চলতে চায় না। এই অবাধ্য সন্তানদেরকে বাধ্য করার জন্য, যাদের অবাধ্য সন্তান সেই অবাধ্য সন্তানদেরকে বাধ্য করার জন্য আজকের এই পাওয়ারফুল, এত বড় পাওয়ারফুল এই মন্ত্রটি আমার বলা নিয়ম মতো যদি বিশ্বাসের সাথে আপনি প্রয়োগ করতে পারেন, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি এর সুফল আপনি পাবেন, পাবেন, পাবেন। কারণ গুরুমুখী বিদ্যা বহুবার পরীক্ষিত এই মন্ত্র। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটি কত বড় পাওয়ারফুল ভিডিও। আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতন আমার একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও বিভিন্ন ধরনের টোটকা দ্বারা আবৃত্তি করে রাখি। আমি যেহেতু আপনাদেরকে বলেছি আমার চ্যানেলের সাথে থাকলে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, তাই আমি আপনাদেরকে সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আমার এই চ্যানেলে দেওয়া তন্ত্র, মন্ত্র, যন্ত্র দিয়ে কাজ করতে হলে আপনার আমার পারমিশন নিয়ে কাজ করতে হবে। আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন, আমাকে ফোন করার প্রয়োজন নাই। আর আজকের বলা এই মন্ত্রটি যদি কারো কোনো কাজে ব্যবহার করতে হয়, প্রয়োগ করতে হয়, আমার কাছে ফোন দিয়ে আমার কাছ থেকে পারমিশন নিতে হবে। আমি ভিডিওর মাঝে এই মন্ত্র প্রয়োগ করার পারমিশন সবাইকে দিব না।
এবং কি ভিডিওর মাঝে বলে রাখি, এই মন্ত্র মাত্র সাধারণ পাবলিকের জন্যই দেওয়া হলো। সাধারণ পাবলিক এই মন্ত্র প্রয়োগ করবেন, আমার কাছে ফোন দেওয়ারও প্রয়োজন হবে না। চ্যানেল সাবস্ক্রাইব করলে, প্রয়োগ করলেই তারা ফল পাবেন। আর কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক এই মন্ত্র প্রয়োগ করলে কোনো কাজে আসবে না, আমি তাদের জন্য পারমিশন দিলাম না। কোনো কবিরাজের জন্য এবং কোনো তান্ত্রিকের জন্য আমার এই মন্ত্রর পারমিশন দেওয়া হলো না। তাই সকলেই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শুধু সাধারণ পাবলিকের জন্য এটা আমি অনুমতি দিয়ে দিলাম। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিলেই আপনারা পারমিশন পেয়ে যাবেন, কারণ এই মন্ত্র এখনও পর্যন্ত কেউ দিতে পারে নাই ইউটিউব চ্যানেলে, তাই আমি পারমিশন দিলাম না। আমার এটা স্পেশাল জিনিস, আমি আজকে ইউটিউবে আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আমি ইউটিউবে দিলাম এবং আমার দর্শক বন্ধুদের জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, সত্য জিনিস আমি আপনাদেরকে বলে থাকি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আগে এই মন্ত্রটি একবার কণ্ঠস্থ বলে দিব, তারপরে আমি নিয়মটি বলে দিব। মন্ত্রটি ধৈর্য সহকারে আপনারা শুনেন, এর প্রয়োগবিধি খুব সহজেই আপনারা প্রয়োগ করতে পারবেন, এখানে কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা, মন্ত্রটি বলে দিচ্ছি, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে মন্ত্রটি শুনুন। তুর তুর তুরনি, ধর ধর ধরণী, আয় আমার কাছে আয়, শুন শুন আমার কাছে, কথা বলবো পাছে, আমারে ছাড়িয়া যদি অন্য দিকে যাস, দোহাই সলেমান নবীর মাথা খাস। তো বন্ধুরা, এই যে মন্ত্রটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। এই মন্ত্রটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। আর নিয়মটি আমি বলে দিচ্ছি। নিয়মটি হলো, এই মন্ত্রটি আপনি আগে শনিবার অথবা মঙ্গলবার পশ্চিম দিকে মুখ করে বসে পবিত্র আসনে বসবেন, আগরবাতি মোমের বাতি জ্বালাবেন এবং আতর গোলাপ জল ভালোভাবে ছিটিয়ে দিয়ে জায়গাটা পবিত্র করে নিয়ে পবিত্র জায়গায় আপনি বসবেন। বসে সুন্দর করে এই মন্ত্রটি আপনি শিক্ষা করবেন। এখানে কোনো প্রয়োগ বিধিতে ঝামেলা নাই। মন্ত্রটি যখন আপনার ভালোভাবে শিক্ষা করা হয়ে যাবে, তারপরে আপনার প্রয়োগ। আপনি প্রয়োগ করলে কিভাবে প্রয়োগ করবেন, একবারে সহজ নিয়মে আপনি প্রয়োগ করতে পারবেন। তো এই মন্ত্রটি প্রয়োগ করবেন যার শিশু বাচ্চা অবাধ্য। আপনি এই মন্ত্রটি পড়ে আপনি সুন্দর মন্ত্রটি যে বলেছি, আপনি এই মন্ত্রটি পাঠ করতে করতে, পড়তে পড়তে, মনে মনে এই মন্ত্রটি পড়তে পড়তে আপনি আপনার শিশু বাচ্চার কাছে যাবেন।
আপনি মন্ত্রটি মনে মনে পড়তে পড়তে আপনার বাচ্চার কাছে যাবেন। বাচ্চার কাছে গিয়ে হয়তো তার গায়ে হাত বুলাতে পারেন বা তার মাথায় হাত বুলাতে পারেন। তো আপনি এই যে মন্ত্রটি পড়তে পড়তে বাচ্চার কাছে যাবেন, এইভাবে আপনি মাত্র মাত্র 11 দিন করবেন, আপনার বাচ্চা আপনার বশীভূত হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। আপনার কথা ছাড়া বাচ্চা আর আপনার কথার মুখের উপরে প্রতি উত্তর করবে না। আপনি যেখানে পাঠাবেন, স্কুলে পাঠাবেন, স্কুলে যাবে, লেখাপড়া করতে, লিখতে বলবেন লিখবে, পড়তে বলবেন পড়বে, মানে আপনার একবারেই আপনার বাচ্চা আপনার বাধ্যগত হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে আজকের এই পাওয়ারফুল ভিডিওটি শুধু আমার দর্শক ও সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য এবং আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য, পারমিশন আমার সাধারণ জনগণের জন্য, এটা কোনো তান্ত্রিকের জন্য আমি এই মন্ত্র দেইনি। কোনো তান্ত্রিক কবিরাজ এই মন্ত্র দ্বারা কাজ করলে কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ধন্যবাদ সকল বন্ধুদেরকে।